jhinger jhol Bora একবার এইভাবে বানিয়ে খাও। 100 বছর আগের ঠাকুমা দিদার হাতের এই রেসিপি জিভে যেমন অন্যরকম একটা স্বাদ দেবে, সেরকম ভাতের পাতে দুর্দান্ত লাগবে। ভাত রুটির সাথে দারুণ সুস্বাদু এই রান্না একবার যদি বানিয়ে খাও, কথা দিচ্ছি এটা বারবার বানিয়ে খেতে চাইবে। আর গরমের জন্য কিন্তু ভীষণ ভালো হবে। রেসিপিটার জন্য এখানে ঝিঙে নিয়েছি, আর ঝিঙের আমি খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে ছোটো ছোটো করে যতটা সম্ভব টুকরো করে নেবে, খুব বেশি অতিরিক্ত আবার ছোটো করতে যাবে না। এবারে দেখো 1.5 চামচ আমি মিক্সার জারের মধ্যে সর্ষে আর 1.5 চামচের থেকে একটু বেশি পরিমাণ গোটা পোস্ত একসাথে আগে গুঁড়ো করে নিচ্ছি। 1.5 চামচ সর্ষে আর 1.5 চামচের থেকে একটু বেশি পরিমাণ পোস্ত দানা দুটোকে একসাথে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পর এবার অল্প লবণ দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম আর অল্প জল দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নেব। তো সব কিছুকে ঘুরিয়ে একসাথে সর্ষে পোস্ত একটা পেস্ট আমি বানিয়ে রেখে দিলাম। এবার এটা বানিয়ে রাখার পর আমি ছোলার ডাল বেশি না, এক মুঠো মতো ছোলার ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো অল্প ছোলার ডাল ভিজিয়ে রাখবে, সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দুটো এখানে শুকনো লঙ্কা, অল্প লবণ, চিনি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর খুব সামান্য জল দেবো, একদমই বেশি জল দিতে যাবে না, অল্প জল দিয়ে ঘুরিয়ে পেস্ট করে নেবে। অতিরিক্ত জল দিলে কিন্তু পেস্টটা পাতলা হয়ে যাবে, তাই জলটা কিন্তু খুব সামান্য ব্যবহার করবে। তো দেখো জল একদম না দিয়েও পেস্ট করতে পারো, তবে সামান্য জল দিলে মিক্সার জারে পেস্ট করতে সুবিধা হয়। তোমরা এটা শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারো। পেস্ট করার পর এবার এই পেস্টের মধ্যে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দিলাম। ময়দা দিলে যে বড়াগুলো বানানো হবে সেগুলো কিন্তু খুব সহজেই টানটা খুব ভালো আসবে। ময়দাটা না দিলেও চলে, তবে একটু ময়দা মিশিয়ে খুব ভালো করে এরকম ফেটিয়ে নিলে কিন্তু খুব ভালোভাবে বড়াগুলো শেপ দেওয়া যায় আর বড়াগুলো কিন্তু ঝোলের মধ্যে ছড়িয়ে যাবে না। তারপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলে গরম হলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা কালো জিরে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিলাম এখানে টুকরো করে কেটে রাখা ঝিঙে। ঝিঙের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ আর অল্প হলুদের গুঁড়ো। এবার খুব ভালো করে ঝিঙেটাকে মিনিট দুয়েক ভালো করে ভাজতে হবে। তো সব কিছুকে একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, আর তার জন্য তোমাদের একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতে পারে, মানে মাইক বা বক্সের আওয়াজ, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে দেখো 2 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে ঝিঙেটাকে চাপা দিয়ে দিয়েছিলাম। ঝিঙে থেকে জল বেরোবে, আরও একবার নেড়ে চেড়ে দিয়ে আরও মিনিট তিনেক, টোটাল 5 মিনিট এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ঝিঙে থেকে অনেকটা জল এরকম বেরিয়ে যাবে। আলাদা করে এখন আমি কোনো জলের ব্যবহার করিনি। এবার যে ছোলার ডালের পেস্টটা করে রেখেছিলাম সেগুলোকে এরকম বড়ার শেপে দিয়ে দিচ্ছি। এইভাবে বড়াগুলো ঝিঙের ওপরে দিয়ে দিতে হবে। ঝিঙে থেকে যখন জল বেরিয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে এই ঝিঙের বড়া। তো দেখতেই পাচ্ছ এরকম ঝোল বড়াগুলো আমি প্রত্যেকটা দিয়ে দিয়েছি ছোলার ডালে। তারপরে ঢাকা দিয়ে দিলাম।
5 মিনিট আমি ঢাকা দিয়ে বড়াগুলোকে প্রথমে সিদ্ধ হতে দিয়েছি। 5 মিনিট কোনো নাড়াচাড়া করিনি। তারপরে একটু অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, হালকা গরম জল এখানে আমি দিয়ে দিলাম। এবারে বড়াগুলোকে হালকা হাতে নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিলাম, তারপরে আবারও ঢাকা দিয়ে দিলাম। আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, এতে করে বড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোটা গোটা রয়েছে, একটা বড়াও ভেঙে যায়নি, আর বেশ একটা স্পঞ্জি ভাব আসবে। ময়দা দেওয়া আছে বলে এটা হবে। আর সবচেয়ে শেষে এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। আরও একটু লবণ আমি অ্যাড করে দিলাম, আর একটু চিনি অ্যাড করছি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, চিনি একটু দিলে স্বাদটা খুব ভালো আসে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সর্ষে পোস্ত পেস্টটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করতে লাগে না, মোটামুটি 2 থেকে 3 মিনিট গ্যাসটা জ্বালিয়ে রাখলেই হয়ে যাবে, আর এর থেকে বেশি ঘন করবে না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ঝোল বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে গরম অবস্থাতে একটু কাঁচা সর্ষের তেল আর 3টে চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। আবারও এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 5 থেকে 10 বসিয়ে রেখে দেবো। 5 থেকে 10 মিনিট বসিয়ে রাখলে একদম রেসিপিটা রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেল ভীষণ সুস্বাদু 100 বছর আগেকার রেসিপি ঝিঙের ঝোল বড়া। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে তৈরি করো। ধন্যবাদ।